মালেগাঁও বিস্ফোরণ মামলায় বেকসুর খালাস পেলেন বিজেপির প্রাক্তন সাংসদ প্রজ্ঞা সিং ঠাকুর। সাধ্বী প্রজ্ঞা নামে তিনি বেশি পরিচিত। মুম্বাইয়ের এনআই আদালতের বিচারক এ কে লাহোটি রায়ে উল্লেখ করেন, এটি সমাজের একটি ভয়াবহ ঘটনা, কিন্তু কেবলমাত্র নৈতিকতার যুক্তিতে আদালত কাউকে দোষী সাব্যস্ত করতে পারে না। এই মামলায় প্রধান অভিযুক্ত ছিলেন মধ্যপ্রদেশ বিজেপির প্রাক্তন সাংসদ সাধ্বী প্রজ্ঞা। যে বাইকে বোমা রাখা ছিল তা প্রজ্ঞা সিংয়ের নামেই নথিভুক্ত ছিল। বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা প্রজ্ঞা সিংয়ের ছিল বলে তদন্তে উঠে আসে। দু হাজার আট সালের উনত্রিশে সেপ্টেম্বর মহারাষ্ট্রের নাসিকের মালেগাঁওয়ের মসজিদ লাগোয়া কবরস্থানের পাশে বাইক রাখা ছিল। সেই বাইকে ছিল বোমা। তদন্তে জানা যায় এই বিস্ফোরণ ঘটিয়েছিল হিন্দুত্ববাদী সংগঠন। তখন ছিল রমজান মাস। ঘটনায় ছজন নিহত হয়েছিলেন, আহত হয়েছিলেন একশো জনেরও বেশি। এনআইএ আদালত জানিয়েছে, কোনো তথ্য প্রমাণ নেই প্রজ্ঞা সিং ঠাকুরদের বিরুদ্ধে। সাতজনই বেকসুর খালাস পেয়েছেন। বাইক যে প্রজ্ঞা সিং ঠাকুরের তার কোনো তথ্য প্রমাণও আসেনি। ঘটনার দু বছর আগে প্রজ্ঞা সিং সাধ্বী হয়ে যান। সমস্ত জিনিসপত্র তিনি ত্যাগ করেন। মহারাষ্ট্র এটিএসের তৎকালীন কর্তা হেমন্ত কারকারে তদন্ত করে জানিয়েছিলেন, বাইকে ভুয়ো নম্বর প্লেট লাগানো ছিল, ইঞ্জিন নাম্বার মুছে ফেলে দেওয়া হয়েছিল। মোদি ক্ষমতায় আসার পর মালেগাঁও মামলার মোড় অন্যদিকে নিতে শুরু করে। এক সরকারি আইনজীবী এই মামলা থেকে অব্যাহতি নেন। এনআইএ তাকে নির্দেশ পাঠায় হিন্দুত্ববাদী নেতাদের নিয়ে যেন নরম মনোভাব দেখানো হয়। সেই মামলায় বেকসুর খালাস পেলেন সাধ্বী প্রজ্ঞা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.